নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, অনেক দিন পরে আজকে আপনাদের একটা সেলিং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। তো আজকে দেখতেই পাচ্ছেন ভিডিও শুরুতেই সুন্দর লরিকেট দিয়ে শুরু করেছি। তো যারা হ্যান্ডটেম পাখি খুঁজছিলেন এতদিন, বিশেষ করে সানকনুর বা লরিকেট যারা খুঁজছিলেন তাদের জন্য খুবই একটা আনন্দ সংবাদ। তার কারণ আজকে ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে সানকনুর, লরিকেট একদম হ্যান্ড ফিটিং করার মতো বাচ্চা বিক্রি আছে। তো কোথা থেকে বিক্রি আছে, কি দামে বিক্রি আছে, বিস্তারিতভাবে আপনারা ফোন নাম্বার দিয়ে দেবো, দাদার সঙ্গে কথা বলে নেবেন। সবার আগে বলে রাখি যে আজকে যে ভিডিওটি দেখছেন স্ক্রিনে তো দেখাই যাচ্ছে যে কোথা থেকে পাঠিয়েছে, ঘটকপুকুর থেকে লিটনদা পাঠিয়েছে। লিটনদার মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যারা নিতে চান হ্যান্ডটেম পাইনঅ্যাপেল কোনুর, হ্যান্ডটেম সানকনুর, মানে হ্যান্ড ফিটিং করে যারা বড় করতে চান, বিশেষ করে লরিকেটের বাচ্চা, আপনারা এই ধরনের বাচ্চা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। দাদার মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দেব। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের সেলিং ভিডিও মাঝে মধ্যেই আমি দিয়ে থাকি। যারা বার্ড সেল করতে চাইছেন তারা অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে ফ্রি অফ কস্টে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে পারেন। আর যারা বার্ড নিতে চান তারা অবশ্যই লিটনদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। লিটনদা কী ধরনের পাখি বিক্রি করে বা করবে আপনারা বিস্তারিতভাবে লিটনদার থেকে ফোন করে জেনে নিতে পারবেন। সুন্দর সুন্দর প্যারাকিটগুলো দেখতে পাচ্ছেন লিটনদার। তো লিটনদা ঘটকপুকুর থেকে এই পাখিগুলো সেল করবেন। লিটনদার মোবাইল নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেব। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে দেখতে থাকুন। আর এত সুন্দর গুড কোয়ালিটির মানে পাখি, উপযুক্ত হ্যান্ডটেম করার পাখি, এই সুন্দর সুন্দর লরিকেটের বাচ্চা আপনারা পেয়ে যাচ্ছেন লিটনদার থেকে। কি দামে বিক্রি করবে, কিভাবে আপনারা পাবেন বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের লিটনদার সঙ্গে যোগাযোগ করে নিতে হবে। শুধু পাখির কোয়ালিটি আপনারা দেখুন, আর আপনারা অবশ্যই ফোন করে দাম দর করে নেবেন। আর পাখি নেওয়ার সময় কিন্তু সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন। তার কারণ পাখি নেওয়ার সময় কিন্তু আপনাদের সঙ্গে আমি থাকতে পারবো না বা থাকবো না, এজন্য আপনারা নিজস্ব দায়িত্বেই কিন্তু পাখি নেবেন। খুবই সুন্দর গুড কোয়ালিটির পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। যখন নেবেন তখন ভালো করে চেক করে নেবেন। আর হ্যান্ডটেম যারা খুঁজছিলেন যে একদম ছোট থেকে পাখি বড় করব হ্যান্ড ফিডের মাধ্যমে, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেয়া লিটনদার নাম্বার 9775978733, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। লিটনদা কত দামে বিক্রি করবে, কিভাবে বিক্রি করবে, সিঙ্গেলে বিক্রি করবে না পেয়ারে বিক্রি করবে, আপনারা কিভাবে নেবেন বিস্তারিতভাবে অবশ্যই লিটনদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর শুধু হ্যান্ডটেম নয়, বড় পাখিও লিটনদা হয়তো সেল করবে। লিটনদার থেকে বিস্তারিতভাবে আপনারা জেনে নেবেন কোন পাখি আপনাদের পছন্দ এবং কোন পাখি আপনারা নিতে চান। অবশ্যই অবশ্যই 9775978733 নাম্বারে যোগাযোগ করে নেবেন। লিটনদার লোকেশন হলো ঘটকপুকুর। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই লিটনদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এত সুন্দর হ্যান্ডটেম করার উপযুক্ত পাখি কিন্তু এর আগে আমার চ্যানেলে দেখানো হয়েছে বলে মনে হয় না। তো এই সুন্দর লরিকেটের বাচ্চাগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্যই লিটনদার সঙ্গে যোগাযোগ করে নিন। দেখুন লরিকেটের বাচ্চা দেখুন, কত হেলদি অ্যাক্টিভ বাচ্চা দেখুন, একদম সবেমাত্র পালক ওঠা আরম্ভ করেছে। তো এই ধরনের পাখি অনেকেই খোঁজেন, তারা অবশ্যই লিটনদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এই ধরনের লরিকেট পাখি নেবেন ভাবছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে লিটনদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর একবার বলছি, লিটনদার লোকেশন হলো ঘটকপুকুর। তো আপনারা ডাইরেক্ট ফোন করে জিজ্ঞাসা করে নেবেন কী দামে বিক্রি হবে, তারপরেই কিন্তু আপনারা নিতে যাবেন।